ইসকন নামক এক সংগঠন, এরা আমাদের একজন মানুষকে হত্যা করেছে। হত্যা করার পরে আমরা মোটামুটি এদেরকে নিয়ে সরব হয়েছি, হয়েছিলাম কিনা বলেন? এরপরে এরপরে র দেখলো কিরে, যেভাবে হুজুররা যেভাবে হুজুররা ইসকনের পেছনে লাগছে, ইসকনকে তো এই দেশ থেকে ধুয়ে মুছে সাফ করে দিবে। এই জন্যই এরা সুসংগঠিত ভাবে পরিকল্পিত ভাবে টঙ্গীর হত্যাযজ্ঞটা এই জন্যই ঘটিয়েছে। এই হুজুরের এবার ইসকনের বিরুদ্ধে না বললা নিজেদের বিরুদ্ধে বলে। কথা কি বোঝা আসছে বলেন? আমাদেরকে ওই চ্যাপ্টার থেকে এই চ্যাপ্টার আইনা দিছে। বাস্তব না বাস্তব? কি পরিমাণ কৌশলে আমাদের চ্যাপ্টার পাল্টায় দিছে, কি পরিমাণ কৌশলে আমাদের কি করছে বলেন না, আমাদের চ্যাপ্টার কি করে দিছে, আমাদের চ্যাপ্টার পাল্টায় দিছে, আমাদেরকে ওটা ভুলায় দিছে, আমাদেরকে ওটা কি করে দিছে, আমাদেরকে ওটা সুন্দর মতো ওটা ভুলায় দিছে। এটা হলো ইহুদি আর মুসাদ আর রর গেমস। গেমস কি বলছি বলেন? ওদের খেলা, ওদের কি ওদের খেলা, ওদের ফাঁদা ফাঁদা পাতে ফাঁদে পাতা ফাঁদে আমাদের কিছু যুবক পা দিয়েছে। বাস্তব না বাস্তব? আমাদের উপরে পরীক্ষা এভাবেই আসতে পারে, খোদা না খাস্তা আরো জটিল পরীক্ষাও আমাদের উপর আসতে পারে। এরা এখন লিস্ট তৈরি করছে, লিস্ট এখন লিস্টই নতুন লিস্টই তৈরি করতেছে, কারা কারা বেশি বলে, কারা কারা কি। আমরাও ইনশাআল্লাহ শুকর গুজার বান্দা হয়ে থাকবো, আমরাও আলহামদুলিল্লাহ মালিকের কাছে শুকর গুজার বান্দা হয়ে থাকবো। আল্লাহ সবর দিও না, সবরের পরীক্ষা নিও না, যদি পরীক্ষা নিয়ে নাও সবরকারী বানায়া দিও। কি ভাই, আল্লাহর কাছে সবরের পরীক্ষা না চাওয়া, সবরের পরীক্ষা কি না চাওয়া, কিন্তু যদি সবর পরীক্ষা হয়ে যায় আল্লাহ যেন কি দেয়, সবরের কি দেয়, তৌফিক দান করে। এজন্য আমরা যেন আবার এতাআতিদের বিরুদ্ধে লাগতে গিয়া আমরা যেন ইসকনের বিরুদ্ধে ভুলে না যাই। কি হয়, এদের বিরুদ্ধে গিয়ে আমরা ওদেরকে কি ওদেরকে ভুলে না যাই। আমরা দুশ্মন চিহ্নিত করা উচিত, দুশ্মন কি চিহ্নিত করা উচিত। মূলত আমাদের এই তাবলীগী সাধারণ বন্ধুরা, এতাআতি সাধারণ বন্ধুরা, এটা আমাদের মূল দুশ্মন নয়। আমাদের মূল দুশ্মন হলো যারা এদেরকে লাগাইছে তারা। কি তারা কি করতে পারে? যারা এদেরকে লাগিয়েছে তারা হলো আমাদের কি, আমাদের মূল দুশ্মন ইয়াহুদ, আমাদের মূল দুশ্মন নাসারা। আর বাকি যত কিছু আছে সব হলো এদের প্রোডাক্ট। এদের কি বলেন? এদের প্রোডাক্ট। আমরা প্রোডাক্টের পিছনে লাগবো না মূল শত্রুর পিছনে লাগবো? যদি মূল শত্রুর পিছনে লাগি তো এই সমস্ত প্রোডাকশন কদিন পরে নাই।
কি হয়? এই সমস্ত প্রোডাকশন কয়দিন পরে কি থাকবে না। এই জন্য ওয়াগলুজ আলাইহিম, ওয়াগলুজ আলাইহিম, আমাদের সব গুসা হবে মূলত ইহুদিদের উপরে, মূলত নাসারাদের উপরে, মূলত বেঈমানদের উপরে, মূলত মুশরিকদের উপরে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। তাহলে মাল দেন কেন? মাল দেন কেন? সম্মান দেন কেন? এবার হাকিম উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ নাও আল্লামা কাদার তিনি বলেন, মাল দিয়েও পরীক্ষা করে, মাল না দিয়েও পরীক্ষা করে। হাকিমুল উম্মত বলেন, তবে মাল দেওয়ার পরীক্ষা মানুষ বেশি ফেল করে, না দেওয়ার পরীক্ষা বেশি ফেল করে, না দেওয়ার পরীক্ষা বেশি ফেল করে। কি আমরা আমাদের আমাদের ইমাম সাহেবদেরকে আল্লাহ মাল দেন নাই, না দেওয়ার পরীক্ষা দিছে আমাদেরকে, আমাদেরকে না দেওয়ার পরীক্ষা দিছে। আর গত ষোলো বছরে তাদেরকে দেওয়ার পরীক্ষা দিছে। এবার কোন পরীক্ষায় কে পাশ করছে? মাল না আলাদা হান্ড্রেডে হান্ড্রেড, আর মাল আলাদা ফেল করছে না পাশ করছে। এই জন্য মাল দেয় কেন? পরীক্ষার জন্য। মাল না দেয় কেন? পরীক্ষার জন্য। মাল না দিলে কি করতে হয়? সবর করতে হয়। মাল দিলে কি করতে হয়? শুকর করতে হয়। মাল দিয়ে দিছে, এবার যদি শুকর করার সুযোগ তার হয়ে যায়, সুযোগ সুযোগ শুকর করার যোগ্যতা যদি হয়ে যায়, তো রব্বে কারীম বলেন, যাও কথা দিলাম, দুনিয়াতেও দিয়েছি তো আমার যোগ্যতা মতে, দুনিয়াতে দিয়েছি তোমার চাহিদা মতে, দুনিয়াতে দিয়েছি তোমাকে, আখিরাতেও দিব তোমাকে, দুনিয়াতে দিয়েছি সামান্য, আখিরাতে দিব সব কিছু। এই জন্য তাফসীর রূহুল মাআনির মধ্যে লিখছে, মাল দেওয়ার পরীক্ষা না দেওয়ার পরীক্ষা। মাল দিয়ে যদি কোনো মানুষ পরীক্ষা টিকে যায়, মাল দেওয়ার পরেও যদি কোনো মানুষ পরীক্ষায় কি এরকম টিকে না টিকে না? আলহামদুলিল্লাহ কিছু মানুষ মাল দেওয়ার পরেও টিকে কি না? কিছু মানুষ মাল দেওয়ার পরেও কি? আমার কাছে একজন একজন মানুষ আছে যিনি কত হাজার কোটি টাকার মালিক তিনি জানেন না, তার পরিচয় আমি বলবো না। উনি আমাকে নিজে বলেন, হুজুর প্রতি রাত্রে, উনি আমাকে বলতেন প্রতি রাত্রে এক হাজার বার দুরূদ শরীফ, একশো বার সূরা ফাতিহা, একশো বার সূরা ফালাক, একশো বার সূরা ইখলাস, একশো বার সূরা নাস, পুরা ছয় তাসবিহ না পড়ে আমি আলহামদুলিল্লাহ কখনোই ঘুমাই না। কি ভাই, তাহলে মাল দিয়েও তো পরীক্ষা কি পাশ হইতে পারে না? পারে না। মাল দিয়েও কি হতে পারে? যদি মাল দিয়া পাশ হয়ে যায় তো তার হাসর হযরত ওসমানের সাথে। সুবহানাল্লাহ বলেন। যদি মাল না দিয়া পাশ হয়ে যায় তার হাসর হযরত বেলালের সাথে। তাহলে সুবহানাল্লাহ। তাহলে মাল দিয়া পাশ হওয়ার সুযোগ আছে না নাই? মাল দিয়েও কি হয়? আচ্ছা, আমাদের দেশে বিয়ে শাদীতে গুনাহ হয়, গরিবের বিয়েতে বেশি গুনাহ হয় না মালওয়ালাদের বিয়েতে বেশি গুনাহ হয়?
তাহলে পরীক্ষা পাস না ফেল কি হয়? হুজুর কি বলবো, আমি তো সূরা শেষ করে নিয়ে করছি। فأما الإنسان إذا ما ابتلاه ربه فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه। রব্বুল আলামিন যখন কাউকে পরীক্ষা নিতে চান, পরীক্ষা নিতে গিয়ে যদি তাকে মাল বাড়িয়ে দেন, পরীক্ষা নিতে গিয়ে তাকে যদি কিছু সম্মানিত করেন, ফায়াকুলু রব্বি আকরামান, এবার সে কি বলে, আমার রব আমাকে বড় সম্মানিত করেছে। মুফাসসিরিন বলেন, কোন মানুষকে যদি মাল দেওয়া হয়, সঙ্গে সঙ্গে সে কোন কাফেরকে যদি মাল দেওয়া হয়, সঙ্গে সঙ্গে সে দুইটা জিনিস বলতে থাকে। কয়টা বলতে থাকে বলে? এক নাম্বার, এই মাল আমি আমার যোগ্যতা দিয়ে অর্জন করেছি, এই মাল আমি আমার যোগ্যতা দিয়ে অর্জন করেছি, এই মালের জন্য আমি উপযুক্ত ছিলাম, আমার ব্রেন এই মালের জন্য উপযুক্ত, আমার শরীরটা এই মালের জন্য উপযুক্ত, আমি কত পরিশ্রম করে এই মাল কামিয়েছি, আমি কত ব্রেনের মেহনত করে এই মাল কামিয়েছি, এটা আমি এর হকদার। যেরকম কারুন বলেছিল, যেরকম কারুন কি বলছিল। তাহলে মালওয়ালা এক নম্বর ধারণা করে আমি এই মালের উপযুক্ত, আমি আমার যোগ্যতা দিয়ে মাল কামিয়েছি। দুই নাম্বার মালওয়ালা মনে করে আমাকে আমার রব যেহেতু মাল দিয়েছে, সেহেতু বোঝা যায় আমার রব আমাকে ভালোবাসে। বলেন না বুঝুন, কয়টা ধারণা সে ভুলে আছে বলেন কি কি? এক নাম্বার, সে মনে করে কি এটা আমার কি যোগ্যতা, এটা আমার কি। বাংলাদেশ আপনাদের কমনি বাজারে ক্লাস ওয়ানও পড়ে নাই, দশতলা বাড়ি আর মাস্টার্স পাস করছে, দিনের ঘরে থাকে, এরকম মানুষ এদেশে আসে না নাই? কতজন আছে? হ্যাঁ, আপনি ঢাকা শহরে যান, প্রতিটা গলিতে জরিপ থানা। মালওয়ালারা কি পাস, বাড়িওয়ালারা কি পাস, ভাড়াটিয়া কি পাস? বাড়িওয়ালা সেভেন পাস, ভাড়াটিয়া সচিব, বহুত ভুই ভুই ভাড়াটিয়া বিসিএস ক্যাডার, হাজার হাজার ভাড়াটিয়া বিসিএস ক্যাডার, আর বাড়িওয়ালা থ্রি পাস। তাহলে কোন যোগ্যতা দিয়ে রব মাল দিয়েছে? তাহলে মাল আমার যোগ্যতা না, মাল রবের দেওয়া। মাল আমার কি? মাল আমার যোগ্যতা না। যদি মাল দেওয়ার পরে বলে আল্লাহ এটা আমার কোনো যোগ্যতা না, আপনি শুধুই আপনি দিয়েছেন, আমার কোনো যোগ্যতা না, এটা আপনি দিয়েছেন, এটা হবে শুকর আদায়। এটা হবে কি? আর যদি কি বলে মাল আমার কি যোগ্যতা, আমার যোগ্যতা বলে মাল, বাস এটা হবে না শুকরি। এটা হবে কি না শুকরি। দুই নম্বর ভুল করে কি, মাল যদি হয়ে যায় সে কি বলে জানেন? সে মনে মনে ভাবতে থাকে, মুলি সাহেব, এই মুলি সাহেব, ওই ইমাম সাহেব, ওই হুজুর, ওই দাড়িওয়ালা, ওই জামাওয়ালা, না এদেরকে আল্লাহ ভালোবাসে না, আমাদেরকে আল্লাহ ভালোবাসে। বলে না, বলে না, বলে না। তাহলে এই দুইটা ভ্রান্ত ধারণাকে আল্লাহ তাআলা অপনোদন করেছেন। আল্লাহ তাআলা বলেন, কাল্লা, না না না, এটা কখনোই তোমার ধারণাটা ঠিক নয়। তোমার ধারণা কি না ঠিক না। তাহলে মালওয়ালাকে মাল দেয় কেন? জোরে বলেন কেন? আর মালওয়ালাকে মাল দেয় যোগ্যতার ভিত্তিতে না আল্লাহর এরাদার ভিত্তিতে? আল্লাহর ইচ্ছার ভিত্তিতে। বলেন আল্লাহ তাআলার কি ভিত্তিতে? মালওয়ালাকে মাল দেয় আল্লাহ তাআলার ইচ্ছার ভিত্তিতে। আল্লাহ তাআলা মাল দেন ইচ্ছার ভিত্তিতে, জান্নাত দিবেন কুদরতের ভিত্তিতে। সুবহানাল্লাহ বলেন। মাল দেন কিসের বুনিয়াদে? আল্লাহর ইচ্ছা। মাল আমার ইচ্ছা না আল্লাহর ইচ্ছা? এবার বলেন জান্নাত আমার ইচ্ছা। সুবহানাল্লাহ বলেন। জান্নাত কার ইচ্ছা বলেন? এই জন্য হযরত মাওলানা ওমর পালনপুরী রহমাতুল্লাহ এই কথা সব সময় বলতেন। হযরত বলেন আল্লাহ তাআলা দুনিয়া জুড়েছেন তাকদীরের সাথে, আখিরাত জুড়ে দিয়েছেন তাদবীরের সাথে। দুনিয়া জুড়ছেন কিসের সাথে? তাকদীরের সাথে। আখিরাত জুড়ছেন কিসের সাথে? তাদবীরের সাথে। আর আমরা মনে করছি দুনিয়া হলো আমার চেষ্টা দ্বারা, আখিরাত হলো আমার তাকদীরের উপরে। তো আখিরাত একটা হবে। হাবিবুল্লাহ মেজর আপনারা বলছেন, তবে একটার আগে বারোটা আছে। একটা হবে, তবে একটার আগে কি আছে? সবার একটা খেয়াল আর কি, আখিরাতে একটা হবে, একটা হবে, একটা হইব, কিন্তু একটার আগে কি আছে বলেন? একটার আগে। ফাআম্মাল।